আমরা মসজিদে আসব উত্তম কাপড় পরিধান করে। আমার কাছে যে কাপড়গুলি আছে, এর মধ্যে থেকে যেটা পরিষ্কার, পরিচ্ছন্ন, সুন্দর দেখায়, এরকম কাপড় পরেই আমরা মসজিদে আসব। এখন আমাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি, জুমা পড়তে আসলাম কোনো মতে একটা পোশাক পরেই, জুমার পরে বিবাহের অনুষ্ঠান আছে বা কোথায় প্রোগ্রাম আছে, সুন্নত বাদ দিয়া তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে উত্তম এবং মানসম্মত ড্রেস পরে আমরা প্রোগ্রামে যাই, বিবাহের অনুষ্ঠানে যাই। তার অর্থ হলো আপনার কাছে আল্লাহর ঘর মসজিদের চাইতে প্রোগ্রামের মূল্য বেশি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে কি বলেন? অষ্টম পারা সূরাতুল আরাফ এর 31 নম্বর আয়াত আল্লাহ বলেন, يا بني آدم خذوا زينتكم عند كل مسجد. يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, তোমরা যখন নামাজ পড়ার জন্য, বিশেষ করে জুমাবার, যখন জুমার নামাজ পড়ার জন্য বা যে কোনো নামাজ পড়ার জন্য যখন মসজিদে আসবা, খুযু জিনাতাকুম, তোমার কাছে যা আছে তা দিয়ে তুমি সজ্জিত হও, সুন্দর পোশাক পরিধান করে, যে পোশাক তোমার সতরটাকে, তোমার সৌন্দর্য বৃদ্ধি করে, এমন পোশাক পরিধান করে তুমি মসজিদে আসবা।